এটি হল বিশ্বের সবচেয়ে সুরক্ষিত কনভয়। এখানে যে নিরাপত্তা দেওয়া হচ্ছে তার সম্ভবত মার্কিন প্রেসিডেন্টের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। এই কনভয়ে একটি মারাত্মক অস্ত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। পরিবহনের সময় যদি এই কনভয় আক্রান্ত হয়, তবে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র ভুল হাতে চলে যেতে পারে, যার খেসারত শুধু একটি দেশকে নয়, পুরো পৃথিবীকে দিতে হতে পারে। তাই এর নিরাপত্তায় কোনো রকম আপোষ করা চলে না। আমেরিকার মতো সুপার পাওয়ার দেশ তাদের নিউক্লিয়ার উইপন বা পারমাণবিক অস্ত্রগুলো কিভাবে পরিবহন করে? এই কনভয়গুলো আসলে কি? আর যদি হামলা হয়েই যায়, তবে ফেডারাল এজেন্টরা সেটা কিভাবে সামলায়? আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে আবারও স্বাগত। বর্তমানে পৃথিবীতে প্রায় বারো হাজার পাঁচশো পনেরোটি নিউক্লিয়ার উইপন রয়েছে, যার মধ্যে একটি বিশাল অংশই আমেরিকার কাছে আছে। এই সমস্ত অস্ত্র আমেরিকার প্রতিটি কোণায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। যেগুলো সক্রিয় অস্ত্র, অ্যাক্টিভ উইপন, সেগুলো ইউএস এয়ারফোর্স, মিলিটারি এবং নেভির সাবমেরিনগুলোতে মোতায়েন আছে। কিন্তু এর বাইরেও হাজার হাজার অস্ত্র স্টোরেজ মোড বা ব্যাকআপ হিসেবে নর্থ আমেরিকা জুড়ে রাখা আছে। কিন্তু প্রশ্ন হল, নিউক্লিয়ার উইপনগুলোকে এভাবে এক জায়গায় না রেখে ছড়িয়ে রাখা হয় কেন? এই অস্ত্রগুলোকে সবসময় দেশের বিভিন্ন প্রান্তে লুকিয়ে রাখা হয় এবং এই তথ্য অত্যন্ত সংবেদনশীল বা সেন্সিটিভ। এমনটা এই কারণেই করা হয় যাতে শত্রুপক্ষ আক্রমণ করে একসাথে সব অস্ত্র অকেজো না করতে পারে। ছড়িয়ে রাখার সুবিধা হল, শত্রুরা হামলা করলেও একসাথে সব নিউক্লিয়ার উইপন ধ্বংস করতে পারবে না এবং আত্মরক্ষার জন্য দেশের কাছে কিছু না কিছু অস্ত্র অবশিষ্ট থাকবে। এখন প্রশ্ন হল, অস্ত্রগুলো যখন একটি নিরাপদ জায়গায় আছেই, তবে এক জায়গা থেকে অন্য জায়গায় সরানোর দরকারটা কি? এর সবচেয়ে বড় কারণ হল মেইনটেন্যান্স বা রক্ষণাবেক্ষণ। যেমন মিলিটারিতে সাধারণ অস্ত্রের যত্ন নেওয়া জরুরি, তেমনি নিউক্লিয়ার অস্ত্রের রক্ষণাবেক্ষণ করাও খুব জরুরি। সবসময় তো আর যুদ্ধ হয় না, আর এই অস্ত্রগুলো সবসময় ব্যবহার হয় না, তাই পড়ে থেকে এদের যান্ত্রিক অংশে জং ধরে যেতে পারে। বিশেষ করে এর ভেতরে থাকা প্লুটোনিয়াম বা ইউরেনিয়ামের অবস্থা পরীক্ষা করা বা হেলথ চেক করা খুবই জরুরি, যাতে এমন না হয় যে ব্যবহারের সময় এগুলো কাজই না করল। এই সব দিক বিবেচনা করে নিউক্লিয়ার উইপেনগুলোকে ইনস্টল তো স্ট্র্যাটেজিক লোকেশনেই করা হয়, কিন্তু এদের মেইনটেন্যান্স করা হয় এমন কোনো ফেসিলিটিতে যা সেন্ট্রাল বা কেন্দ্রীয় কোনো জায়গায় অবস্থিত। আমেরিকার ক্ষেত্রে এই সব কিছুর দায়িত্বে থাকে একটি আলাদা ফেডারেল এজেন্সি, যার নাম ন্যাশনাল নিউক্লিয়ার সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন। অস্ত্র সরানোর আরও অনেক কারণ থাকতে পারে, যেমন সিকিউরিটি কনসার্ন। যদি গোয়েন্দা সংস্থা জানতে পারে যে কোনো অস্ত্রের লোকেশন লিক হয়ে গেছে, তবে সাথে সাথে তা সেখান থেকে সরিয়ে ফেলা হয়।
যেসব এলাকায় নিউক্লিয়ার উইপন রাখা হয়, সেখানকার নিরাপত্তা এতটাই কঠোর যে অনুমতি ছাড়া সেই এলাকার আশেপাশে ঘেঁষাও অসম্ভব। কিন্তু যখন এগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করার দরকার হয়, তখন এক পলকে পুরো শহর ধ্বংস করার ক্ষমতা সম্পন্ন এই অস্ত্রকে সেই রাস্তা দিয়েই নিয়ে যাওয়া হয় যা সাধারণ মানুষ রোজ ব্যবহার করে। যতক্ষণ এটি রিমোট লোকেশনে লুকিয়ে থাকে ততক্ষণ ঠিক আছে, কিন্তু রাস্তায় বেরোলে এর নিরাপত্তা বেশ জটিল হয়ে যায়। এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য ইউএস সরকার একটি সম্পূর্ণ আলাদা এজেন্সি তৈরি করেছে, যাদের কাজই হল নিউক্লিয়ার অস্ত্রের নিরাপত্তা নিশ্চিত করা। আপনারা এখন যে মিলিটারি কনভয়টি দেখছেন তা সাধারণত আমেরিকায় নিউক্লিয়ার উইপন পরিবহনের সময় ব্যবহৃত হয়। দেখতে এটি বিশাল কোনো কনভয় মনে হলেও এর নিরাপত্তা ব্যবস্থা কোনো ভিআইপি কনভয়ের চেয়েও অনেক বেশি। একজন সাধারণ মানুষ এমন নিরাপত্তার কথা কল্পনাও করতে পারবে না। কনভয়ে গাড়ির সংখ্যা কম বেশি হতে পারে, কারণ এটি নির্ভর করে নিউক্লিয়ার অস্ত্রটি কত বড় এবং কোথায় যাচ্ছে তার ওপর। এই কনভয়ে সবার সামনে থাকে পুলিশের গাড়ি, যাদের কাজ হলো ভিড় বা জ্যাম থাকা রাস্তা ক্লিয়ার করে কনভয়কে না থামিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। এই পুলিশের গাড়িগুলোর মাঝখানে থাকা গাড়িগুলোই আসল কনভয়। মূল ট্রাকের খুব কাছে নির্দিষ্ট দূরত্বে এবং নির্দিষ্ট সাইডে কিছু বিশেষ সাজোয়া গাড়ি বা ভ্যান চলে, যাদের বলা হয় বেয়ার ক্যাট। এগুলোকে শুধু বুলেট প্রুফ বললে ভুল হবে, কারণ এগুলো তার চেয়েও অনেক বেশি সুরক্ষিত। এক একটি ভ্যানে চার থেকে ছয়জন ফেডারেল এজেন্ট থাকেন, যাদের কাজ হলো কনভয়কে রক্ষা করা এবং একই সাথে কাউন্টার অ্যাটাক করা। এই গাড়িগুলোর গায়ে আপনারা ছোট ছোট ছিদ্র দেখতে পাবেন, যার মাধ্যমে এজেন্টরা গাড়ি থেকে বের না হয়েই ভেতর থেকে গুলি চালাতে পারেন।
এই এজেন্টরা সাধারণ কেউ নন, এরা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো। এদের কাছে হ্যান্ডগান, শটগান এবং অ্যাসল্ট রাইফেলের পাশাপাশি লাখ লাখ রাউন্ড গুলি মজুদ থাকে। যদি এতেও কাজ না হয়, তবে গাড়ির ওপরে অটোমেটিক মেশিন গানও লাগানো থাকে। তবে এই সব অস্ত্র শুধু চরম বিপদের সময় ব্যবহার করা হয়। সাধারণ অপারেশনের সময় এই এজেন্টরা একে অপরের সাথে রেডিওর মাধ্যমে যুক্ত থাকে। এই রেডিও কমিউনিকেশন তিনটি আলাদা চ্যানেলে হয়। এক, একটি চ্যানেলে হামলার সময় এই সাঁজোয়া গাড়িগুলো নিজেদের মধ্যে যোগাযোগ করে কোঅর্ডিনেট করে। দুই, দ্বিতীয় চ্যানেলে এজেন্টরা কনভয়ের আপডেট নেয়। এসওপি অনুযায়ী নিউক্লিয়ার কনভয়ে পাঁচটি ট্রাক থাকে এবং বাকি দুটি ট্রাক এক কিলোমিটার এগিয়ে থাকে। প্রতি কয়েক মিনিট পর পর মূল কনভয়ের সামনের দুটি গাড়ি থেকে পরিস্থিতির খবর নেয়। তিন, কমিউনিকেশন আলাদা চ্যানেলে ভাগ করার কারণ হল, যদি হামলাকারীরা কোনো একটি ফ্রিকোয়েন্সি জ্যাম করে দেয়, তবে অন্য চ্যানেল ব্যবহার করে সাহায্য চাওয়া যাবে। এছাড়া এই পুরো কনভয় একটি সিকিওর চ্যানেলে এমার্জেন্সি কন্ট্রোল সেন্টারের সাথেও যুক্ত থাকে। কন্ট্রোল সেন্টারের কাজ হল বিপদের সময় ব্যাকআপ ফোর্সের ব্যবস্থা করা। যদি কখনো এমন পরিস্থিতি সৃষ্টি হয়, তবে কন্ট্রোল সেন্টার যে এক্সট্রা ফোর্স পাঠাবে, তারা কনভয়ের এজেন্টদের সাথে একটি বিশেষ কোড বা সংকেতের মাধ্যমে যোগাযোগ করবে।
পুলিশ হোক বা মিলিটারি, ঘটনাস্থলে পৌঁছে তারা একে অপরকে ততক্ষণ বিশ্বাস করবে না যতক্ষণ না তাদের সিক্রেট কোড মিলে যায়। এটি করা হয় যাতে কোনো হামলাকারী নকল পুলিশ সেজে অস্ত্রের কাছে পৌঁছতে না পারে। আর যেই ট্রাকে নিউক্লিয়ার ওয়েপন বহন করা হয়, সেটিও কোনো সাধারণ ট্রাক নয়। এই ট্রাকটি সম্পূর্ণ কাস্টমাইজড এবং হার্ড স্টিল দিয়ে তৈরি। এতে সাধারণ কোনো যন্ত্রপাতি কাজ করে না। না এটি গ্রাইন্ডার দিয়ে কাটা যায়, না ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করা যায়। এমনকি অ্যাক্সিডেন্ট হলেও এর বডিতে ফাটল ধরে না। যদি একে আগুনের মধ্যেও ফেলে দেওয়া হয়, তবুও ভেতরের অস্ত্র কয়েক ঘন্টা পর্যন্ত নিরাপদ থাকবে। ড্রাইভারের কেবিনটি সম্পূর্ণ বুলেট এবং বোম প্রুফ, আর এর দরজাগুলো এমনভাবে তৈরি যে তা শুধু ভেতর থেকেই খোলা সম্ভব। ট্রাকটির এই মজবুত গঠন যেমন একে রক্ষা করে, তেমনি এর একটি অসুবিধেও আছে। এর ওজন সাধারণ ট্রাকের চেয়ে অনেক বেশি, প্রায় পঁচিশ হাজার কেজি। তাই হামলার সময় এটি খুব জোরে পালাতে পারে না বা শার্প টার্ন নিতে পারে না। কিন্তু এই দুর্বলতার পেছনেও লুকিয়ে আছে একটি বড় নিরাপত্তা ব্যবস্থা। যদি কোনোভাবে হামলাকারীরা ট্রাকটি দখল করে নিয়ে যাওয়ার চেষ্টাও করে, তবে ট্রাকের অ্যাক্সেলে থাকা বিস্ফোরক ফেটে যাবে এবং চাকাগুলো ট্রাক থেকে আলাদা হয়ে মাটিতে পড়ে যাবে। এত ভারী ট্রাক চাকা ছাড়া টেনে নেওয়া একেবারেই অসম্ভব। এবার আসি ট্রাকের ভেতরে থাকা নিউক্লিয়ার ওয়েপনের কথায়। এই কন্টেনার খোলার অ্যাক্সেস খোদ কনভয়ের এজেন্টদের কাছেও থাকে না। এতে ইলেকট্রনিক লক লাগানো থাকে, যার ডিজিটাল চাবি বা কোড শুধু ন্যাশনাল নিউক্লিয়ার সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে থাকে। এত কিছুর পরেও যদি কেউ ট্রাকের কার্গো পর্যন্ত পৌঁছে যায়, তবে কন্টেনারের ভেতরে তাদের স্বাগত জানাবে একটি অটোমেটিক স্প্রে গান। এটি অত্যন্ত ঘন এবং আঠালো একটি স্প্রে। এটি গায়ে লাগলে নড়াচড়া করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরপরেও যদি কেউ টিকে থাকে, তবে তাকে কন্টেনার থেকে শক্তিশালী ইলেকট্রিক শক দেওয়া হবে, যার ভোল্টেজ আমাদের বাসাবাড়ির বিদ্যুতের চেয়ে ছয় গুণ। আর হ্যাঁ, এই পুরো কনভয়ের ওপর আকাশ থেকে সবসময় নজর রাখে স্নাইপার সহ হেলিকপ্টার। হেলিকপ্টারের জ্বালানি কমে গেলে অন্য হেলিকপ্টার এসে তাকে রিপ্লেস করে, যাতে এক মুহূর্তের জন্যও নজর না সরে। এই নিশ্ছিদ্র নিরাপত্তার কারণেই বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র অন্তত আমেরিকার হাত থেকে ভুল হাতে যাওয়ার কোনো সুযোগ নেই। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত হাজার হাজার বার এমন পরিবহন হয়েছে, কিন্তু একবারও কনভয় হাইজ্যাক হওয়ার ঘটনা ঘটেনি। আশা করি বিশ্বের লুকানো সত্যের এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।